হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে মারলে কেন?
কি? আমি কাকে মারলাম?
আমাকে?
আমি তোমাকে মারিনি, বাছুরের লেজ লেগেছে মনে হয়। আহ, বললাম না আমি তোমাকে মারিনি।
আমি তো মেনে নিয়েছি।
তাহলে তুমি আমাকে মারলে কেন?
আমি কখন মারলাম?
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি কি আমাকে বলতে চাচ্ছ আকাশ থেকে কোনো কিছু সোজা এসে আমার মাথায় পড়েছে? আহ, এটা তো একদম লাড্ডুর মতো। বাহ, বাহ, এটা তো বিভিন্ন ফুল দিয়ে বানানো লাড্ডু। থু।
এর তো একটাই মানে হতে পারে, তৈরি হয়ে যাও।
হুম।
এইবার তুমি বাঁচতে পারবে না। আরে এটা ঠিক না।
গরুদেরকে নিয়ে পালাও তাড়াতাড়ি।
হ্যাঁ, দেখো রাক্ষস।
হ্যাঁ
হ্যাঁ, বকাসুর।
হ্যাঁ, আমার খুবই ক্ষুধা লেগেছে আর আমার গরমা গরম খাবার দরকার। যদি তোমরা আমাকে গরু খেতে না দাও তাহলে আমি তোমাদেরকেই খেয়ে নিচ্ছি। আমার ভোজনে বাধা দেওয়ার সাহস কে করলো?
বকাসুর, আমি তোমার ভোজনে বাধা দিতে আসেনি, তোমার ভোজনকে আরো সুস্বাদু বানাতে এসেছি।
আর এটা আপনি করবেন কিভাবে মহারাজ কংস? আপনি তো এইমাত্রই আমার ভোজনকে তাড়িয়ে দিলেন।
আমি তোমাকে সুযোগ দিচ্ছি, তুমি আমার কালকে মেরে ওর সুস্বাদু নরম মাংসের আনন্দ নাও।
আপনার কাল মহারাজ? ওই বালক যে আপনার পাঠানো সকল রাক্ষসদের বধ করে ফেলেছে, আপনি চান এখন আমিও ওর হাতে বধ হই? এটা কেমন উপহাস মহারাজ?
এটা উপহাস নয় বকাসুর, যদি তুমি ওকে মারতে সফল হও তাহলে আমি তোমার জন্য আজীবন সুস্বাদু ভোজনের ব্যবস্থা করে দিব।
হ্যাঁ,
<laughs> আমার কালকে আগে ভোজন বানাও বকাসুর, তারপর এই ভোজনের আনন্দ নাও।
ঠিক আছে, আমি আপনার এই প্রস্তাবে রাজি। আপনার কাল আজ সূর্যাস্তের পূর্বেই মারা যাবে।
<laughs>
হ্যাঁ, কংসকে বধ করতে আসা ব্যক্তির কাছে আমরা ঋণী, তার কারণে আমরা সবাই বেঁচে গেছি।
ঠিক বলেছ তুমি, আমাদেরকে বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ।
আমরা এতক্ষণ ধরে হেঁটে চলেছি, আমার পা তো পাথরের মতো ভারী হয়ে গেছে।
যদি এই সরোবরের উপর দিয়ে রাস্তা হতো তাহলে আমরা তাড়াতাড়ি বৃন্দাবনে পৌঁছে যেতাম।
আমাদের পাগুলো একটু শীতলতা পেত। আহ, আমাকে কেউ মেরেছে।
তুমি যেই হও না কেন, এখনই আমাদেরকে বিরক্ত করা বন্ধ করো। না থামো, আরে থামো, থামো।
আমরা হলাম রাক্ষস, আমরা ফুলের গোলা দিয়ে আক্রমণ করি।
এইবার তুমি আমাদেরকে মারতে পারবে না।
তুমি আবার ভুল বললে রাধা। আমার লক্ষ্য কখনো ভুল হবে না, কারণ আমি আগের জন্মে রাম ছিলাম, আর সবাই তো জানে আমি খুবই ভালো ধনুর্ধর ছিলাম।
মিথ্যুক কোথাকার!
কি বললে তুমি?
ও বলেছে তুমি একটা মিথ্যুক, তুমি কখনোই রাম ছিলে না।
রাম তো সাহসী যোদ্ধা ছিল, কৃষ্ণ সাহস তো শুধুমাত্র নিরীহ গোপীদের উপরে দেখা যায়।
আমার উপর তোমাদের বিশ্বাস নেই? কিন্তু আমি ধনুর্ধর রামের রূপ ধারণ করেছিলাম। ধনুর্বিদ্যাতে মহারত অর্জনের জন্য আমি বিশ্ব বশিষ্ঠের কাছ থেকে শিক্ষা নিয়েছিলাম। যখন আমি জানতে পারলাম মহারাজ জনক তার কন্যা সীতার জন্য স্বয়ংবর রেখেছে, আর যে ব্যক্তি তার শিবধনুকে আধিপত্য করতে পারবে তার সাথেই সীতার বিবাহ দেওয়া হবে, বুঝলে? ও, কিন্তু যখন সকল মহাবলীরা শিবধনুক উঠাতে অসফল হয়েছিল, আমি ওটাকে এতটা শক্তি দিয়ে উঠালাম, ফলে শিবধনুক ভেঙে গেল মুহূর্তেই। কিন্তু যখন সীতার সাথে আমার বিবাহ হলো, তখন আমার পিতা আমাকে অযোধ্যা ছেড়ে 14 বছরের জন্য বনবাসে যাওয়ার আদেশ দিয়ে দিল। আর বনবাসে থাকাকালে সীতা এবং আমার ভাই লক্ষ্মণের সাথে আমি বনে বনে ঘুরে সকল পাপী রাক্ষসদেরই সংহার করলাম। কিন্তু হঠাৎ রাবণ আমার স্ত্রী সীতাকে অপহরণ করে নিল আর আমার পরম ভক্ত জটায়ুর প্রাণ কেড়ে নিল।
তারপর আমি রাবণের লঙ্কা খুঁজে বের করলাম আর বানরদের সাহায্যে রাবণের সংহার করলাম। আর তারপর আমি আমার রাজ্য অযোধ্যায় ফিরে রাজ্য পরিচালনা করলাম।
আমরা সবাই ভালোভাবেই রামায়ণ জানি কৃষ্ণা।
আর ওই কাহিনীতে তুমি কোথাও ছিলে না।
আমার কথা বিশ্বাস করো, আমি তো এখনো বনে ঘুরে বেড়াই, কিন্তু আমার হাতে এখন আর ধনুক থাকে না, এখন এই বাঁশি থাকে আমার হাতে। আর এখন ত্রিলোককে আমার ধনুকের বাণ দিয়ে ভয় দেখানোর বদলে এখন আমি আমার বাঁশির সুরের তালে সমস্ত প্রাণী জগৎকেই মোহিত করে রাখি।
এরা তো মনে হচ্ছে তোমার কথা বিশ্বাস করছে না ভাই।
কৃষ্ণার এরকম কথাই কেউই বিশ্বাস করবে না।
যদি এ ভগবান রামের মতো কোনো বীরত্বের কাজ করে দেখায়, তাহলে আমরা এর কথাও বিশ্বাস করব।
তুমি যদি এই সরোবরের উপর আমাদের জন্য একটি সেতু বানাতে পারো, রাম যেমন বানরদের সাহায্যে লঙ্কা যাওয়ার জন্য বানিয়েছিল, তাহলে আমরা তোমার কথা বিশ্বাস করব।
তাহলে তুমি এখানে রয়েছো কৃষ্ণা?
না, ও এসে গেছে তোমার বানর সেনা।
যদি তোমাদের সেতুরই দরকার হয় তাহলে ঠিক আছে, তৈরি হয়ে যাবে।
আমার তো মনে হয় এই কাজ দয়ালের পক্ষে একা করা সম্ভব না।
এখানে আসার জন্য ধন্যবাদ আমার বন্ধুরা। আমার আবারও তোমাদের সাহায্যের প্রয়োজন। এই গোপীদের জন্য সরোবরের উপর একটি সেতু তৈরি করে দাও, তাহলে এরা সহজে বৃন্দাবনে যাওয়া আসা করতে পারবে।
মনে হচ্ছে মহারাজ কংসের কাল আশেপাশেই কোথাও রয়েছে। আমি ওর গন্ধ পাচ্ছি। হ্যাঁ, এখানে। আমার তো মনে হচ্ছে মহারাজ এই বালকের কথাই বলেছিলেন। আর মহারাজ কংসকে দেওয়া কথা রেখে আমি এই বালককে আমার ভোজন বানাতেই পারি।
বকাসুর কৃষ্ণাকে খুঁজে বের করে ফেলেছে।
ইন্দ্র, আমি কি ওকে আমার অগ্নি দিয়ে ভস্ম করে দেব?
না অগ্নিদেব, আমাদের আরো অপেক্ষা করতে হবে।
উঠাও উঠাও, তাড়াতাড়ি নিয়ে এসো, এক জায়গায় জমা করো। খুবই ভালো, নিয়ে এসো নিয়ে এসো।
দেখো, এই পাথরগুলো তো ভাসছে।
এটা অবশ্যই কৃষ্ণার মায়া। পাথর তো ভাসে না, এগুলো অবশ্যই নকল। আমি উঠাতে পারছি না।
না, কৃষ্ণ এমন চমৎকার কোনোভাবেই করতে পারবে না। মনে হয় এখানকার সব পাথরগুলোই ভাসে।
তোমরা আমাকে সাহায্য করতে না পারলে অন্তত শান্তিতে কাজ করতে দাও।
তুমি করে দেখিয়েছো আমার ভাই।
কৃষ্ণা ছাড়া এরকম সুন্দর সেতু কেউ বানাতে পারবে না।
কৃষ্ণা ভগবান রামের মতোই মহান।
হ্যাঁ?
আমি এখনো বিশ্বাস করি না তুমি আগের জন্মে শ্রীরাম ছিলে।
ঠিক বলেছ রাধা, তুমি নিজেই তো বানরদের মতো চঞ্চল কৃষ্ণা, এজন্যই ওরা তোমার কথা শোনে।
রাধা, ললিতা, তোমাদের হাঁড়িগুলো ওঠাও, আমাদের বাড়ি যেতে হবে।
তাহলে বৃন্দাবন পর্যন্ত সেতু তৈরি করার জন্য আমাকে এরকম ভাবে ধন্যবাদ দিচ্ছ?
দাঁড়াও, এই সেতুর উপর দিয়ে যেতে হলে তোমাদের কর দিতে হবে। যেমন হ্যাঁ, তোমাদের হাঁড়ি থেকে কিছুটা মাখন।
কৃষ্ণা দেখো, ও একটা রাক্ষস, ও আমাদের সবাইকে খেয়ে ফেলবে। পালাও
কৃষ্ণা, পালাও, না হলে এ তোমাকে খেয়ে ফেলবে, পালাও।
ভয় পাওয়ার কোনো দরকার নেই, এ তো শুধুমাত্র একটা সাধারণ পাখি।
কৃষ্ণা,
কৃষ্ণা, সরে যাও, ও তোমাকে খেয়ে ফেলবে।
কৃষ্ণা চলে এসো।
কৃষ্ণা।
কৃষ্ণা,
কৃষ্ণা।
ও কৃষ্ণা।
হ্যাঁ, মহারাজ কংসের কাল তো এখন আমার পেটের ভিতর চলে গেছে, এখন জীবনভর আমার আর ভোজনের কোনো চিন্তা নেই।
এই রাক্ষস এটা কি করলো? আমাদের সময় নষ্ট না করে এই পাপীকে বিনাশ করে কৃষ্ণাকে রক্ষা করতে হবে। ঐরাবত,
হ্যাঁ ইন্দ্র, এসো এসো, তোমাকে স্বাগতম। আমি এরকম কি করে ফেললাম? আমি দেবতাদের দর্শন পাচ্ছি।
আমরা তোমাকে দর্শন দিতে নয়, আমরা তোমাকে বিনাশ করতে এসেছি।
তোমাদের কোনো অস্ত্র শস্ত্রই আমার কোনো ক্ষতি করতে পারবে না ইন্দ্র।
আমার ব্রহ্মদণ্ড তোমাকে বিনাশ করে দেবে বকাসুর।
তোর বিনাশের সময় চলে এসেছে বকাসুর।
হ্যাঁ।
তুই ওনাদের আক্রমণ থেকে বেঁচে গেছিস বকাসুর, কিন্তু আমার অগ্নি থেকে বাঁচতে পারবি না তুই।
অবশেষে এর বিনাশ হলো। মনে হচ্ছে এই বকাসুর অমর।
এখন তো আমরা শুধুমাত্র কৃষ্ণার ফিরে আসার প্রার্থনা করতে পারি।
পালাও এখান থেকে সব ভিতুর দল, বকাসুরকে কেউই মারতে পারবে না, কেউই না।
এখন সবকিছুই ঠিক হয়ে গেছে বন্ধুরা, তোমরা এখন চোখ খুলতে পারো।
কৃষ্ণা,
ও কৃষ্ণা, তুমি আমাদের ওই রাক্ষসের থেকে বাঁচিয়েছো।
ইয়ে!
কৃষ্ণা, ওকে মেরে ফেলেছে।
কৃষ্ণা,
আমরা সবাই বেঁচে গেছি।
ইয়ে, হু হু।
এটা তো সাধারণ বিষয়, কিছুই হয়নি, এতটা অবাক হওয়ার কোনো দরকার নেই। চলো সেতুর উপর দিয়ে আমরা বৃন্দাবনে যাই।
মা, মা, জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে?
তোমাকে বললে বিশ্বাস করবে না।
বকাসুর কৃষ্ণাকে মারার চেষ্টা করেছিল।
এরকম কিছু হয়নি, তাই না?
সত্যি, বকাসুর একটা পাখির রূপ নিয়েছিল, এত বড় পাখি।
আর ওর ঠোঁট তাল গাছের মতো বড় ছিল, অনেক বড় ঠোঁট।
কিন্তু ওই রাক্ষস কৃষ্ণার শক্তির সামনে কোনোভাবে টিকে থাকতে পারেনি।
কৃষ্ণা খালি হাতেই ওই পাপী রাক্ষসকে মেরে ফেলেছে।
তোমার হাত তো তুলার মতো কোমল আর শীতল, এই নরম হাতে এটা তো অসম্ভব।
তুমি ওই রাক্ষসের মৃতদেহ নিজের চোখেই দেখতে পারো মা, ওই সেতুর কিনারায় পড়ে রয়েছে।
কৃষ্ণাও ঠোঁট এরকম ভাবে ভেঙে ফেলেছে, মনে হচ্ছিল ছোট গাছের ঢাল ভাঙছে।
তাহলে তো ওই রাক্ষসের হাত থেকে ও আমার প্রিয় মধুকেও রক্ষা করেছে। ধন্যবাদ কৃষ্ণা, ধন্যবাদ।
ধন্যবাদ কৃষ্ণা, তোমাকে ধন্যবাদ।
আমি তোমার বনে যাওয়া এজন্য বন্ধ করেছি কারণ ওখানে রাক্ষস ছিল, কিন্তু ওই পাপীরা তোমার পিছনে এখানেও চলে এসেছে। ওদের থেকে পরিত্রাণ পাওয়া তো অসম্ভব। আমার প্রিয় কৃষ্ণা, আজ থেকে তুমি শুধু বাড়িতেই থাকবে, বনে যাওয়ার কোনো দরকার নেই। গরু চড়াতে অন্য কেউ যাবে।
সত্যি বলতে এদের বলা আমার বীরত্বের এই সকল কাহিনী মিথ্যা মা, তাই না বলো?
তোমার কি মনে হচ্ছে না
এ আগের জন্মে ভগবান রাম ছিল?